জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচন, ওই নির্বাচনে আহ, কারা জিতুক আপনারা কি প্রত্যাশা করেন?
অবশ্যই প্রত্যাশা করছি শিবির জিতুক, কারণ শিবির যেভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমাদেরকে আহ, আহ, ওরা যেই কাজগুলো করেছে, আমরা যতটুকু উৎসাহ নিয়ে ভোট দিয়ে এসেছি ভাইদেরকে এবং তারা আহ, বিজিত হয়েছে, তো আমরা আমি এটা আশা করছি, আমরা এটা আশা করছি যে ওখানেও সেম ভাবে হচ্ছে ওনারা বিপুল ভোটে ব্যাপক হারে হচ্ছে আহ জয়লাভ করুক। তাদের জন্য শুভকামনা থাকলো।
আচ্ছা, আমার একটা প্রশ্ন আছে যে আমরা দেখলাম যে আহ, উমামা আপু এবং ছাত্রদল বয়কট করেছে, এই বয়কটটাকে আপনি কোন দৃষ্টিতে দেখতেছেন?
বয়কটটাকে আসলে আহ, শিক্ষার্থীরা যেখানে পছন্দ করে নিচ্ছে তাদের পছন্দের প্রার্থীকে, সে জায়গায় আরেকটা দলের বয়কট করে নেয়, এটা আসলে খুবই ইম্যাচিওর একটা সিদ্ধান্ত হিসেবে দেখছি, যেটা আসলে আহ, কোনোভাবেই লজিক্যাল না।
এই নির্বাচনের প্রভাব কি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে পড়বে বলে আপনার মনে হচ্ছে?
অবশ্যই ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে কোনো কিছুই গোটা বাংলাদেশে ফেলে, তো এই নির্বাচনের হাওয়া অবশ্যই আগামীকালকে জাহাঙ্গীরনগরের উপর পড়বেই।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের নির্বাচন, আহ, ওটাতে কি এই নির্বাচনে কোনো প্রভাব ফেলবে কিনা, বা ওইখানেও কারা, এই যে এখানে যেরকম শিবির প্যানেলটা ভালো করেছে ওইখানেও কি করার সম্ভাবনা আছে কি?
আচ্ছা, আমাদের বিশ্বাস যে সুষ্ঠু ভোট হলে যে কোনো প্যানেল থেকেই শিক্ষার্থীরা মানে তাদের ভোটে নির্বাচিত প্রতিনিধিদের আনুক না কেন এটা সমস্যা নেই, সেটা হোক ছাত্র দল, বাম, বাগছাস বা ছাত্র শিবির, শিক্ষার্থীরা তাদের ভোটে নির্বাচিত করেছে, তাতে আমাদের তো কোনো সমস্যা নেই। এখন ওরা যদি শিবির একটা প্যানেলের সবাইকেই ভোট দেয়, এখন সেটা হোক শিবির বাগছাস, তাহলে তো আমাদের কিছু করার নেই। তো সেই জায়গা থেকে বলতে চাই যে আমরা যেহেতু দেখলাম যে ঢাকা বিশ্ববিদ্যালয় একদম সুষ্ঠুভাবে নির্বাচন সম্পন্ন হলো, আহ শিবিরকে নিয়ে একটা শিবির ফোবিয়া যেটা ছিল শিক্ষার্থীদের মাঝে বা অন্য ছাত্র সংগঠনরা যেভাবে এই আহ গুজব রটাচ্ছিল, তো সেই জায়গা থেকে একটা পজিটিভ ইমেজ বা হচ্ছে একটা উৎসাহ পাবে জাবির শিক্ষার্থীরা। অবশ্যই তারা ঢাবিকে অনুপ্রেরণা হিসেবে দেখে তাদের ভোট সুষ্ঠুভাবে সম্পন্ন করবে।
ঢাবির যে ফলাফল, এটার কোনো প্রভাব ওখানে পড়বে কি বলে কিনা মনে করছেন?
জি, আমারও মনে হয়, যদিও জাহাঙ্গীরনগরে ওখানে একটু শিবিরের বাইরে অন্যান্য দলেরও প্রভাব আছে, কিন্তু তারপর আমার কেন যেন মনে হয় যে ওখানেও আহ শিবির মোটামুটি একটা ভালো ফলাফল করবে আর কি, আমি আশা করতেছি।